হারমিওন পিধান থেকে তলোয়ার বের করে শক্ত হাতে ধরল। লোকটা প্রায় কাছাকাছি এসে গেছে। একটা হাসির শব্দ, রাজকুমারের সেই মোহনীয় হাসির শব্দ।
হারমিওনি, তলোয়ার চালানো জানো, কিন্তু তলোয়ার কখন চালাতে হয় তা জানো না। যাক, একটা জিনিস তো পাওয়া গেল, যেটা তোমাকে আমি শেখাবো।
হারমিওন সঙ্গে সঙ্গে আবার তলোয়ারটি ঢুকিয়ে ফেলল। রাজকুমার বলল,
তবে তলোয়ার সঙ্গে এনে ভালোই করেছ, পথে কখন যে কে এসে হামলা করবে বলা যায় না।
রাজকুমার গাছের গোড়ায় যেয়ে বসে পড়ল। তার পায়ে কিছু একটা হয়েছে। হারমিওন উৎসুক হয়ে দেখতে চাইল।
আরে কিছু না, সামান্য একটা কাটা, এরকম ছিটে ফোটা কাটাকুটি লেগেই থাকে।
কি করে হলো? কে করেছে?
শত্রুপক্ষের গুপ্তচর আমাকে নজরে রেখেছিল। আমি প্রাসাদ থেকে বেরিয়েছি তখন থেকে পিছু নিয়েছিল। ব্যাটাকে ভালো মতো জব্দ করেছি, দৌড়ে পালাচ্ছিল, অনেক কষ্টে তাকে ধরেও ফেলেছিলাম। অমনি কোথা থেকে বিষ বার করে খেয়ে নিল। ইস, ওকে যদি ধরতে পারতাম তাহলে আমাদের অনেক উপকার হতো।
হারমিওন অবাক হয়ে ভাবল, ব্যাপারটা সত্যি যে একজন রাজকুমার হয়ে জীবনযাপন করাটা কতটা ঝুঁকিপূর্ণ, পদে পদে বিপদ। তাহলে রাজামশাই কতটা না বিপজ্জনকভাবে জীবন কাটায়। একবার প্রাসাদের মধ্যেই রাজাকে কেউ বিষ দিয়েছিল। আল্লাহর রহমতে রাজামশাইয়ের কিছুই হয়নি। একজন রাজা হওয়া মুখের কথা নয়, দেশের সমস্ত দায়িত্ব তাঁর কাঁধে, পদে পদে মৃত্যুর ফাঁদ পাতা। রাজকুমারও ধীরে ধীরে সেই রাজার স্থানের দিকেই এগিয়ে চলেছে। হঠাৎই রাজকুমারের জন্য হারমিওনের বুকের ভেতরটা ভয় গ্রাস করে বসে। রাজকুমারের পা থেকে রক্ত গড়াচ্ছে দেখে হারমিওনের ভয় হলো, অথচ রাজকুমারকে দেখে মনেই হচ্ছে না যে তিনি চোট পেয়েছেন। আগেই বলেছি, রাজকুমার খুবই শক্তিশালী একজন মানুষ। কখন প্রাসাদে যেয়ে সবাইকে ভয় পাইয়ে দিয়ে ডাক্তারের থেকে ব্যান্ডেজ করে দশ রকম ওষুধ খাবে, সেরকম রাজকুমার অন্য দেশে থাকতে পারে, তবে আমাদের রাজকুমার চেইহং সেরকম নয়। সে নিজের কাজ নিজেই করে।
হারমিওন অবাক হয়ে শুধু দেখতে থাকে। রাজকুমার আগুন জ্বালল, ছোট একটা ছুরি নিয়ে আগুনে গরম করল, তারপর সেটা ক্ষতস্থানে চেপে ধরল। ছ্যাঁত করে একটা শব্দ হলো। অন্য কেউ হলে চিৎকার করে তখনই জ্ঞান হারাতো। রাজকুমার ভ্রু কুঁচকে মুখ থেকে সামান্য একটা শব্দ বার করল। তারপর কোটের পকেট থেকে একটা রুমাল বার করে বাঁধতে যাবে, তখনই হারমিওন নিজের রুমালটা বার করে দিয়ে বলল,
আমি কিছুই করতে পারছি না, অন্তত এই সাহায্যটুকু গ্রহণ করুন।
রাজকুমার মিষ্টি হেসে রুমালটা নিয়ে নিজের পকেটে পুরল। হারমিওন বুঝল না এর অর্থ। রাজকুমার নিজের রুমাল দিয়ে পা বেঁধে ফেলল। তারপর উঠে দাঁড়িয়ে বলল,
এসব ছাড়ো, চলো একটু নদীর পাড়ে হাঁটা যাক।
হাঁটতে হবে না, আপনি এখন চুপ করে বসে থাকুন।
রাজকুমার আবার হাসল। মুখে কিছু না বলে নদীর পাড়ে যেয়ে বসল। হারমিওনও একটু দূরত্ব রেখে তার পাশে যেয়ে বসে।
তুমি অগস্টিকে চেনো হারমিওনি?
অগস্টি? সে কে?
রাজকুমার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, আকাশের দিকে চেয়ে চোখ বন্ধ করে বলে, ভালো করে কান পেতে শোনো, অগস্টি গান গাইছে। সবাই বলে পৃথিবী নাকি বদলে গেছে, তবে কৃতজ্ঞ যে তোমার আমার মাঝে কিছুই বদলায়নি। চলো আমরা একে অপরকে শুভেচ্ছা জানাই, বাই দিয়ে নয়, হ্যালো দিয়ে। এমনকি পৃথিবী আমাদের ইচ্ছে মতো না চললেও আমাদের আশা অনুযায়ী চলো। আরও কয়েক রাত অপেক্ষা করি, সেই দিনটি কখনো ভুলে যেও না যেদিন আমরা আবার দেখা করব। সময়ের সাথে সাথে হয়তো কেউ ভুলে যাবে, তাই তুমি যা চাও শুধু তাই করো। ওহ, সময় বয়ে যাবে ঢেউয়ের মতো, ভাটা ও প্রবাহের মতো, তবে আমাকে খুঁজতে ভুলো না। এই মুহূর্তে সবাই বিরতি নিয়েছে, সেই সরুর দরজাটি আজ অনেক দূরে দেখায়। জীবন চলে যায়, জীবন চলে যায়, জীবন চলে যায়। লোকটা গাইতে গাইতে হাঁটছিল। রাজকুমার ও হারমিওন উঠে এসে দাঁড়ায়। লোকটিও গান থামিয়ে দাঁড়িয়ে পড়ে। রাজকুমার বলল,
কি হে পথিক, রাতের বেলায় কোথায় চললে?
রাতের বেলায় তো চলাফেরা করার মোক্ষম সময় রাজকুমার।
হারমিওন মুগ্ধ হয়ে লোকটাকে দেখে। একটু আগে শোনা গানটার ঘোর এখনও কাটেনি তার। কি যে মুগ্ধ করা গান! এই লোকটার গলায় জাদু আছে। হারমিওন হৃদয়ে শান্তি অনুভব করে।
বেশ বেশ, তা এতদিন কোথায় ছিলে? বেঁচে আছো নাকি মরে গেছো সেটাও তো জানাতে পারতে।
লোকটা কোনো কথা বলে না। লোকটার সাথে হারমিওনের পরিচয় করিয়ে দেয় রাজকুমার। লোকটার নাম মিন ইয়ুঙ্গি। লোকে তাকে অগস্ট ডি নামে চেনে। অগস্ট ডি এর গানের প্রশংসা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। তিনি গান লেখেন অগস্ট ডি ছদ্মনামে, তবে আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। মিন ইয়ুঙ্গি যে অগস্ট ডি, এটা তার পরিবারের লোকজনও জানে না। রাজকুমার টেইহিয়ং তার সবচেয়ে কাছের বন্ধু। সকালে ঘুম থেকে উঠেই কাল রাতের কথা মনে পড়ে যায় হারমিওনের। কি অসম্ভব সুন্দর গান গাইছিল লোকটা। কি যেন নাম বলেছিল রাজকুমার? অগস্ট ডি। হ্যাঁ, অগস্ট ডি। তার দাদা কিম সোকজিন আজ আদালতে যাননি, বাড়িতেই ছিলেন। কয়েকদিন ধরে তার আর্থিক অবস্থা ভালো যাচ্ছে না। রাতারাতি বিষক্রিয়ার প্রভাবে গোটা রাজধানী থমকে গিয়েছে। এ অবস্থায় কেউ আর মামলা নিয়ে আদালতে বিচার চাইতে আসছে না। তার মতো সব মোক্তারদেরই একই অবস্থা। এটা নিয়ে তিনি চিন্তায় আছেন। কয়েক ফোঁটা বিষ রাতারাতি মানুষের জীবন বদলে দিয়েছে। তবে এ সময় চিরকাল থাকবে না। মহান আল্লাহর উপরে তাঁর ভরসা আছে। রুজির ব্যবস্থা তিনি ঠিকই করে দেবেন। এসব নিয়ে চিন্তা করতে করতে হঠাৎই হারমিওন এসে জিজ্ঞাসা করল,
দাদা, তুমি অগস্টিকে চেনো?
অগস্ট ডি মানে গানের রাজা অগস্ট ডি?
তার মানে তুমি চেনো?
না চেনার কি আছে, তাকে সবাই চেনে, তবে কেউ কখনো দেখেনি।
আমি দেখেছি।
কি?
এমনকি তার নিজের গলায় গান গেয়ে শুনিয়েছে। কি অসাধারণ, তোমাকে বলে বোঝাতে পারবো না।
সোকজিনের মনে সন্দেহ হতে থাকে। ডিটেকটিভ ভি এর সাথে পরিচয় হওয়ার পর থেকে তার বোন অদ্ভুত অদ্ভুত সব কাজ করছে। এক তো হলো ওই অমন সুন্দর তলোয়ার, যা কেবল রাজরাজাদের কাছে থাকে। দ্বিতীয়, কিম নামজুনের সদ্য প্রকাশিত বই তার সই সহ এনে হাজির করেছে। আর আজ বলছে কিনা সে অগস্ট ডি এর সাথে দেখা করেছে, যাকে আজ পর্যন্ত কেউ দেখেনি। কিছু তো একটা ব্যাপার আছে এই ডিটেকটিভ ভি এর মধ্যে।
না হলে প্রথম দিন দেখা করেই কেউ কাউকে আস্ত একটা ঘোড়া উপহার দিয়ে দেয়। তাদের কথাবার্তার মাঝে হঠাৎ দরজায় টোকা পড়ল।